নমস্কার, জয় মাতা বাগদেবী। যাই হোক, একটা হাত নিয়েছি, জাতিকার হাত, যার বয়স 18 বছর বয়স। যাই হোক, ওনার কয়েকটা প্রশ্ন ছিল, বিবাহিত জীবন, পড়াশোনা বা সাংসারিক জীবন, স্বাস্থ্য কীরকম পড়বে, এরকম একটা বলেছিল। যাই হোক, উনি কিন্তু শিল্পী সুলভ হাত, এনার হাতটা শিল্পীর মতো, মানে শিল্পী সুলভ, কল্পনা প্রবণ, এদেরকে মানে কি বলে শিল্পী টাইপের যেগুলো বলা হয়। এরা কী করে? চিত্র, কলা, শিল্পী, লেখক, কবিতা, গান হয়ে থাকে। নিজেকে মস্তিতে রাখতে চায়, নিজে বেশি এন্টারটেনমেন্ট করে থাকতে চায়, আলসে হয়, রোমান্টিক হয়ে থাকে, পরিশ্রম করতে চায় না, বেশিরভাগ হয়ে অলস হয়ে যায়। এবং এটা দেখুন, আরও একটা চিন্তাভাবনা কী বলে, কি গভীরতায় যা থাকে না, যে কোনো কোনো না কোনো বিষয়ে শেখার একটা আগ্রহ থাকে। তাই এরা একটু উত্তেজিত, তাড়াতাড়ি উত্তেজিত হয়ে যায়, আবার তাড়াতাড়ি মানে কি ঠান্ডা হয়ে যায়। এদের দেখতে ভালো হয়, বাবার পয়সা বেশি খরচ করে, এরা বহু প্রেমিক হয়ে থাকে, কে আকর্ষণীয় হয়, প্রেমিক, আশাবাদী, সহানুভূতি, উদার, অপরের দুঃখ কষ্ট বোঝে, সবল, রোগী কম দেখে দেখে থাকে এরা। যে কোনো জিনিসের দেখবেন এরা কী হয়, অনেক সময় দেখা যাচ্ছে একটা কন্টিনিউ একটা জিনিসের প্রতি আছে তো মাঝখানে গ্যাপ পড়ে যাবে, এক যে কোনো কম্পালসারি যে একটা চেন ওয়াইজ ধরে থাকবে সেরকম পারে না, হুটহাট করে চলে যাবে। এরা আবেগপ্রবণ মানুষ, এদের ভেতরটা প্রচুর নরম, বাইরটা প্রচুর শক্ত, মানে এদের যে এরাকে হঠাৎ করে কাউকে প্রশ্রয় দেয় না, যদি দিয়ে থাকে জীবন সব কিছু উজাড় করে দিয়ে থাকে। তবে এর আরও একটা জিনিস আছে যেটা, এটা কিন্তু অনেক কিছু সুযোগ ভুলতে পারে। এরা ভুলো মনে মানুষ, মানে অনেক কিছু দুঃখ কষ্ট পাওয়ার পরেও মানুষকে আপন করে নিতে শেখে। এবং দেখুন, কোনো জায়গায় কোনো কেউ কিছু মনে করেছে, এরা কিন্তু তখন ভগবানের উপরে ছেড়ে দেয় যে ঈশ্বরের ছিল আমার এটা সেটা করেছে। কিন্তু অনেক সময় দুঃখ, অনেক কেউ ওনার ক্ষতি করেছে, ক্ষতি করার পরেও যদি উনি তার কাছে এসে মাপ চায়, তখন কিন্তু ক্ষমা করে দেয়। তবে আরেকটা জিনিস দেখবেন, এরা খুব ধার্মিক, ঈশ্বর বিশ্বাসী, সুবক্তা এবং গোপনীয়তা পছন্দ করে, গোপনভাবে কিছু করতে চায়। এবং এদেরকে দেখবেন এরা খামখেয়ালিপনা বেশি করে, যে এখন আছে আবার থেমে গেছে থেমে গেছে, যখন উপরে ওঠা শুরু করবে একেবারে সবার উপরে উঠে যাবে, এদেরকে তখন তোয়াক্কা করে রাখা যাবে না। তবে আরও একটা, এরা খুব কথার মাহির, কথার জাদুতে ভুলিয়ে রাখবে। এরা যেখানে থাকবে দেখ 10 জনের মধ্যে এইরকম এই জাতিকা যখন থাকবে, একে ওনাকে দেখুন সবাই লাইক করছে বা চুজ করছে, কারণ ওনার মধ্যে একটা সেরকম কথা বলার ছন্দ, কথা বলার টেকনিক এবং সেরকম হয়ে থাকে। তবে এরা কিন্তু সত্যিকে মিথ্যা, মিথ্যাকে সত্যি করার ক্ষমতা প্রচুর। এরা যে কোনো জিনিসের কী হবে গভীরে না গিয়েও নিজের স্বার্থ অনুযায়ী ব্যবহার করবে, নিজের স্বার্থ যেখানে থাকবে সেখানে থাকবে, স্বার্থ না থাকলে চলে আসবে। এবং স্বার্থ অনুযায়ী কাজ করে কিন্তু এরা সত্যিকে মিথ্যা, মিথ্যাকে সত্যি করে এমন বানিয়ে দেবে ধরার মতো কারো ক্ষমতা নেই। এবং নিজের স্বার্থে যখন আঘাত লাগবে তখন কিন্তু এরা খুব ফায়ার হয়ে যায়। আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, এরা কিন্তু বাইরে যাই যা করুক ঘরে কিন্তু শান্তশিষ্টভাবে থাকে। এরা এদের দুটো বাড়ি থাকে, এরা যেখানে পয়সা ফেলবে সেখান থেকে ছিনিয়ে নিয়ে আসার মতো ক্ষমতা থাকে, ক্ষমতা সেরকম একটা টেন্ডেন্সি থাকে।
যাই হোক, যে কোনো কাজ তাড়াতাড়ি পেতে চায়, খুব পেতে চাওয়ার ফলে কী হয়, অনেক সময় কাজ ভুলে থাকে, আবেগপ্রবণ তাড়নার ফলে কী হবে, ভুল ডিসিশন নিয়ে ফেলে, ভুল ডিসিশন নেওয়ার পরে সেখানে পরে পস্তাতে হয়। এবং দেখুন এদের কাছে দেখুন, এই যে এই শত্রু কিন্তু কাছের মানুষ, এদের ভালোভাবে যে সবার সঙ্গে মিশে চলবে সেটুকু চলতে পারে না, মনে ইচ্ছে থাকলেও চলতে পারে না, সেখানে প্রবলেম হয়ে যাচ্ছে। এবং দেখুন মান সম্মান পেতে চাইছে, বাবার সঙ্গে মতের মিল নাও হতে পারে। এই যে দেখুন, এই যে রেখাটা হয়েছে, কিন্তু ইনি কিন্তু যদি ঠিকঠাক পড়ে থাকে ইনি কিন্তু সরকারি জব পাবে, সরকারি জবের যোগ আছে, ঠিক আছে, সরকারি চাকরির জব আছে কি মানে আছে। তবে একটু ওনাকে অধ্যবসায়িত হবে। উনি কিন্তু প্রেম করবে এবং প্রেম করে সেই প্রেমটা বাড়িতে জানাজানি হবে, জানাজানির পরে বাড়ি থেকে মেনে নেবে এবং প্রেমের বিয়ে হবে, কিন্তু বাড়ি পালিয়ে গিয়ে হবে না। এই যে বৃহস্পতি পর্বত, দেখুন বৃহস্পতি পর্বতে এত ছোট, এই যে একটা চতুর্ভুজ দেখা যাচ্ছে, এখানে কি জ্ঞানের মাত্রাকে বাড়িয়ে দেয়, ট্যালেন্টেডের মাত্রাকে বাড়িয়ে দেয়, নিজের মধ্যে কোয়ালিটিকে বাড়িয়ে দেয়, যে কোনো জিনিসের প্রতি একটা টেন্ডেন্সি বাড়িয়ে দেয়। তবে এখানে দেখবেন বৃহস্পতি এই একটা রেখা গিয়ে ছোট করে দিয়ে, যার ফলে কী হবে, জ্ঞানের মাত্রা বাড়ায় কি অলসতা। আর একটা জিনিস দেখবেন, উনার হয়তো কোনো মানসিক আছে, মানসিক আছে শোধ হয়নি, সেখানটা একটু দেখবেন, সেই শোধ শোধ করে দিলে আরও ভালো হবে। মানসিক আছে এবং শনিটাও খুব খারাপ নেই, শনিও ভালো আছে। বৃহস্পতি মিডিয়াম থাকলেও একটুখানি টেনশানে থাকে, তবে ওনার জন্য ওটা ওনার কিছু ভুল বোঝাবুঝিও আছে। আর দেখুন এই যে রবি পর্বতটা খুব খারাপ নেই, তবে উনি অহংকারী। বৃহস্পতি যদি এরকম রূপ, শনি যদি হয়ে থাকে, তা নিজেকে নিজে নিয়ে অহংকারী হয়ে থাকে, অহংকারী হয়ে থাকে, নিজেকে নিয়ে অহংকার করে থাকে। তবে এইখানে দেখুন বাবার মতের সঙ্গে মতে মিল হয় না, ঠিক আছে। তবে সার্ভিস পাবে, চাকরির একটা যোগ আছে। দেখুন রবিতে আছে একটা ত্রিভুজ হয়ে আছে, দাবিতে থাকার মানে মাল্টি ট্যালেন্টেড, যেখানে লাগাবেন সেখানে লাগবে, সেখানে কিন্তু করে বেরিয়ে আসতে পারবে, সবাইকে মন জুগিয়ে চলতে পারে। তবে এটা দেখবেন একটু খেয়াল করবেন যে প্রেম করার, বিয়ে করার আগে যদি চাকরিটা পেয়ে যাও ভালো হবে, চাকরিটা পাওয়ার যোগ আছে কিন্তু আপনার। তবে কিছুদিন সময়টা খারাপ চলছে, বেশি দিন সময় নেই, ওই আর 1 মাস 2 মাস। বুধও ভালো আছে, বুধ ভালো থাকার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং পড়ার মধ্যে ট্যালেন্টেড আছে। তবে আর একটা কয়েকটা জিনিস খারাপ আছে, সেটা বলবো আস্তে আস্তে। তবে মঙ্গলটাও সেরকম যে বা বাইরে মঙ্গল ভালো নেই, যার ফলে মনের দিক থেকে একটা, শরীরের দিক থেকে দেখুন এই যে দ্বিতীয় মঙ্গল ভালো না থাকার জন্য শারীরিক দিক থেকে ঊর্জা, গ্যাস, অ্যাসিড, মনের টেনশান, দুরাশা, হতাশা, মন থেকে দুর্বলতা, সেরকম এটা হয়ে আছে। এবং এই মঙ্গলটা ভালো থাকার জন্য দেখুন, এই মঙ্গলটা ভালো থাকার জন্য মনে থেকে অনেকটা একটু এ হয়ে আছে। চন্দ্রটা মিডিয়াম বলবো, চন্দ্রটা দেখুন বাইরে ঘুরতে যায়, বাইরে খেতে, তবে ওনার গোপন শত্রু আছে, মুখের পাশে না বললেও পরে বলে দেয়। তবে ওনার দেখুন কয়েকটা জিনিস আছে, এই যে চন্দ্রটা কী হয়, মন মানসিকতা কারো কথা, রাত্রে ঘুমের প্রবলেম হচ্ছে, অনেক অনেক ঘুম আসতে চাইছে না, ঘুমের দিক থেকে একটু প্রবলেম হচ্ছে, মার সঙ্গে সেরকম মতানৈক্য মাঝে মাঝে পটে না, মার সঙ্গে হয় না।
কেতুটা থাকার জন্য কেতু আমাদের গোপনতা গোপনভাবে কিছু করবে সেরকম একটা ব্যাপার আছে, গোপনে থাকবে না। তবে একটা শুক্র ভালো, উনি সাজবে, পরবে, খেতে চাইবে, উনি আধুনিকতা ডুবে থাকতে চাইবে, রোমান্টিক হতে চাইবে, উনি সেটাকে নিয়ে বেশি মানে রোমান্টিকতার মধ্যে ডুবে থাকলে উনি ভালোবাসেন, সাজতে ভালোবাসেন, খেতে ভালোবাসেন, জাগতিক সুখ ভৌতিক সুখটা উনি বেশি পছন্দ করে। এই যে বাড়ির লোক আপন লোক কিন্তু সাপোর্ট করছে ওনাকে, বাইরের লোক অতটা সাপোর্ট করছে না, বাড়ির লোক কিন্তু সাপোর্ট করেই যাচ্ছে। তবে আরেকটা জিনিস দেখুন, মঙ্গল না ভালো থাকে, ইমিউনিটি পাওয়ার ভালো নেই, এত গেজাপট্টি হয়ে যাচ্ছে, মানে এখানটা খুব ভালো নেই, ওনার জন্য প্রতিকার করে নেওয়া ভালো হবে। এবারে আসি কেতু। কেতু আমাদের গোপনভাবে কিছু দিয়ে থাকে। এখানে যেরকম একটা এরকম থাকলে কিন্তু চারিত্রিক প্রবলেমের দিক থেকে দেখা যায় একটা এখান এরকম থাকলে সেটা না একটু সাবধানে থাকবেন, আপনি না করলেও আপনাকে একটা ক্লেম দেওয়ার চেষ্টা করবে। এবারে দেখুন হৃদয়, এই যে হৃদয় রেখাটা, হৃদয় রেখাটা সবার দেখবেন এই যে কাটা কাটা জব চিহ্ন, এটা কিন্তু ভালো নয়। আপনার হৃদয়জনিত ব্যথা বা হৃদয় রেখা যদি এরকম থাকে, আপনি হৃদয়জনিত মানে মনের দিক থেকে সারা জীবন আপনাকে সব আছে, সব টাকা আছে, পয়সা আছে, সব পাবেন, কিন্তু মানসিক সুখ যেটা বলা হয়, মানসিক সুখটা আপনি পাবেন না। কারণ আপনি এমনিতেই তো মানসিক মানে কীভাবে সুখ খুব বেশি পেতে চান, আর না পেতে চাওয়া না পেতে চাওয়াটা, পেতে চাইছে না পাওয়াটাই আপনার দুঃখ। আর এরকম জব চিহ্নটা ভালো নয়, শরীরে অসুস্থতা, মানসিক টেনশান, মানসিক টর্চার এরকম একটা হয়ে থাকে। তবে এই যে দেখুন, এই যে রেখাটা, এটা 25 বছরের কাছাকাছি রেখাটা, তবে আপনাকে একটা বড় বিপদে ফেলতে পারে, ওই দিক থেকে সাবধান থাকবেন। একটা বড় ধরনের কোনো কী বলে অসুখ বিসুখ বা অপারেশন যোগ যাকে বলে সেভাবে দেখা যাচ্ছে, সেখান থেকে একটু সাবধানে থাকবেন। এই যে রেখাটা, এই রেখাটা, এই রেখাটা দেখা যাচ্ছে, দেখুন এই রেখাটা তিনটে কিন্তু একই পজিশানে আছে। তার মানে আপনি একটু একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করুন, কারণ আপনাকে এই রেখাটা, এই রেখাটা, এই রেখাটা একসঙ্গে দেখা যাচ্ছে, মানে অপারেশন যোগ, মানে আপনার শরীরে ছুরি কাঁচির একটা দাগ লাগবে, তার প্রমাণ এখানে পড়ে যাচ্ছে। আপনি সেদিক থেকে একটু সাবধানে খেয়াল থাকবেন এবং মানসিক টেনশান, মানসিক চাপ, মানসিক উদ্বেগ সেটা থাকবে আপনার সারা জীবনই। আপনাকে এই যে রেখাটা দেখুন, এই রেখাটা এত মোটা, এত কালো থাকার জন্য সারাটা জীবন আপনাকে মানসিক টেনশান, মানসিক ভুক্তভোগী হতে হবে। মানে জব চিহ্ন টাইপের আছে, মানে এটাকে বলতে গেলে মনের সুখ যাকে বলা হয়, সব আছে, টাকা আছে, মনের সুখ আপনি পাবেন না। এবার আরেকটা, এবারে আসি হৃদয়, এই রেখাটা গেল, এবারে আসি আয়ু রেখা। এই দেখুন আয়ু রেখা এখানে গেছে, তারপরে এদিকে চলে আসছে, ঠিক আছে, এবং এইদিকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। যাই হোক, এরকম বয়সে কোনো মানে কি বলে ঝাপটা, ঝামেলা, দুর্গতি সব পেতে হবে। আপনি তো কল্পনা করবেন, কল্পনার জগতে ভাসতে ভালোবাসেন। এবং এই যে রেখাটা, মস্তিষ্ক রেখাটা, মস্তিষ্ক রেখাটা কোনো সঠিকভাবে একটা চিন্তাধারা করতে পারছেন না। এরকম মস্তিষ্ক চিন্তা থাকলে আপাতত যে আপনি সুস্থভাবে থাকবেন না, সুস্থভাবে মাইন্ডলি সেটিং যাকে বলে, মাইন্ড সেটিং হচ্ছে না, মাইন্ডের প্রবলেম হয়ে যাচ্ছে, মাইন্ডে খুব গরম হয়ে যাচ্ছেন।
এবং ভাগ্যরেখাটা দেখুন একই পর্যায়ে, দেখুন ভাগ্যরেখাটা এই যে কাটিং হয়ে যাচ্ছে, কাটিংয়ের সময় কিন্তু আপনাকে ভাগ্য বিপর্যয় যাকে বলে সেরকম হয়ে থাকে। ভাগ্য বিপর্যয়ের জন্য আপনাকে দায়ী, নিজেই নিজে দায়ী হবে, নিজে নিজেকে মেন্টালি টর্চার, টেনশান, উদ্বেগ, চাপ সেকে তাকে মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। তবে শিল্পী সুলভ মানসিকতা থাকলে এরকম হয়ে থাকে, কারণ শিল্পী সুলভ মানসিকতা ওনারা শুধু মানে কি বলে ভালোটাই চলতে, যেরকম হচ্ছে চলতে দাও, নিজের খেয়াল খুশি মতো চলবে, নিজের মতো থাকবে, নিজের মতো সাজতে পারবে, নিজের মতো থাকতে চায় এরা, এই জন্য। তবে একটা জিনিস কি বলবো, উনি যাই করুক না কেন উনি কিন্তু আর্থিক দিক থেকে স্ট্রং থাকবে। মানসিক চাপ এত হবে একসময় দেখা যায় মেন্টালিটি প্রেশার হয়ে যাবে, প্রেশারের ফলে উনি কিন্তু সেই মেন্টালি প্রবলেম পড়ে যাবে, সেটা বেশি দিন নেই। আপনাকে বলেছিলাম 25-এ যে 25-এ দেখুন, এই 25-এর দিক থেকে একটা দেখুন মেন্টালি বাইপাসের চাপ হয়ে যাবে। এবং আরও দেখুন রাহুতে থাকার জন্য উচ্চাকাঙ্ক্ষী, ও খুব তাড়াতাড়ি পেতে চাইছে, করতে চাইছে, তাড়াতাড়ি মানে যে কোনো জিনিস তাড়াতাড়ি পেতে চাইবে, যে না পেলে মাথা গরম এবং হুটহাট রেগে যাবে, হুটহাট একটা এ হয়ে যাবে। তবে যে কোনো জিনিস দেখুন লজিক পার্টটা খুব সুন্দর হয়, যার ফলে কী হবে, যে কোনো কথায় আপনি যেখানে যাওয়ার কথা বলবেন না, যেতে না বলে ওখানে চলে যাবে, গিয়ে আপনাকে এমনভাবে বুঝিয়ে বলবে না আপনি ধরতে পারবেন না। তবে আরও একটা ব্যাপার দেখুন, উনি সংগ্রামপূর্ণ জীবন, কঠিন বাস্তবের মুখোমুখি হতে হবে ওনাকে, সেদিক থেকে দেখা যাচ্ছে। এবারে আমি দেখব ডান হাতটা দেখব আমি। এই দেখুন প্রেমের এই যে এই রেখাটা দেখুন প্রেমের রেখা, এই প্রেমটা যদি করেন তাহলে কিন্তু প্রেমের মধ্যে বিয়েও হয়ে যাবে, কিন্তু প্রেমের বিয়ের পরে ঝামেলা হবে আপনার। এই যে এখানটা দেখুন এমনই পর্যায়ে যাবে ডিভোর্স প্রক্রিয়ায় যেতে পারে। প্রেম নিয়ে মানে কি এটা সারা জীবন এটা আপনাকে ভুগতে হবে, দেখে শুনে করবেন। যেখানে এই হাতেও এরকম দেখছি, যাই হোক এই হাতে অনেকগুলো জিনিস দেখবেন। আরও দেখবেন এখানে একটা বাড়ির রেখা হয়ে আছে, এখানে আপনাকে এটাকে দেবদূত রেখা বলে থাকে। এই রেখাটা থাকলে কী হয়, আপনি জীবনে অনেকটা সাপোর্ট পেয়ে যাবেন, উন্নতিতে পোস্টে মানে বাড়ি করার যোগ সেখানে একটা পেয়ে যাচ্ছে। শুক্রটা খুব একটা খারাপ নেই, এবং অপোজিট সেক্সের প্রতি টান, ভালো খাওয়া, ভালো সাওয়া, ভালো থাকবেন, শরীর সুস্থ ভালোভাবে তুলবেন সেভাবে। এবং কিন্তু এই যে এইখানটা এতটা এগুলো ভালো নয়, এগুলো থাকলে মানসিক টেনশান, টর্চার, পেটের অসুখ, গ্যাস অসুখ সেখান থেকে হয়ে থাকে। তবে আরও একটা জিনিস ব্যাপারগুলো, অনেকগুলো ব্যাপার আমি বলেছি আস্তে আস্তে করে। এই যে রেখাটা এখান থেকে এরকম হয়ে আছে, মানে দাম্পত্য জীবন সুখের নয়, দাম্পত্য জীবন প্রবলেম হবে। দাম্পত্য জীবনে আপনি প্রেম করে বিয়ে করলেও দেখে শুনে বিয়ে করবেন, কারণ না করলে ওইখানে আপনার হয়তো জেদে মেনে যাবে, কিন্তু মানলেও ওখানে প্রবলেম হয়ে আছে। এই তো কুড়ি বছর, তো 20 বছরের পর থেকে মানে 21-22 বছরের পরে দেখবেন আপনার একটা বুদ্ধির দ্বারা কিছু প্রাপ্তি দেখা যাচ্ছে, ঠিক আছে। এই আপনি দেখবেন 25 বছর 23-24 ভিতরে আপনি একটা কাজ পেয়ে যাবেন, সেখানে একটা দেখা যায় জব দেখা যাচ্ছে। তবে আপনি জমি সম্পত্তিও কিনবেন, সেটাও যোগ দেখা যাচ্ছে এবং লাস্ট বয়সেও ভালো কাটবে সেটাও দেখা যাচ্ছে। কিন্তু মাঝখানে মাঝখানে এত মাঝে মাঝে মেন্টালি টর্চার, মেন্টালি ডিপ্রেশান এত দেখাচ্ছে, সেখানে তো আপনাকে খুব সাবধানে, খুব সাবধানে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে চলবে। আর আপনি তো অলস টাইপের, আপনি মানে কি বলে খেয়ালে গা ভাসিয়ে দেন, এরকম একটা ব্যাপার আছে। এই দেখুন শনি এই যে কেতু পর্বতে এরকম থাকলে গোপন কিছু শত্রু, গোপন কিছু রোগ বা কিছু গোপন প্রাপ্তি সেরকম হয়ে থাকে। বাইরে ঘুরতে যেতে ভালোবাসেন, এরকম ঘুরতে যাওয়ার যোগও আছে। এই যে ভাগ্য রেখাগুলো দেখুন এরকম টুকরো টুকরো ভালো নয়, এই যে এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছে, দেখবেন এইরকমের সময়ে আপনার মানে কি বলে হওয়া জিনিস হবে না, পেতে গেলে কষ্ট পেতে হবে এবং সেই জায়গায় দেখবেন আপনার যে কোনো জিনিস হয়ে আছে কিন্তু হবে না। এবং এই যে মস্তিষ্ক রেখাটা দেখুন, চিন্তা ভাবনা করছেন, হঠাৎ হুট করে একটা ডিসিশন নিলেন এবং যেটা দেখা যাচ্ছে আপনার হওয়ার ছিল না সেটা উল্টোটা হয়ে গেল, সেজন্য আপনাকে প্রবলেম ভুগতে হবে। এই যে এই রেখাটা, এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ আপনাকে সারাটা জীবন মানসিক যন্ত্রণা দিয়ে যাবে। সব ভালো থাকবে কিন্তু মানসিক যন্ত্রণা টর্চার দিয়ে থাকবে। যাই হোক, এইগুলো আছে। তবে ট্যালেন্টেড এই যে রেখাগুলো আপনাকে বলি, এই জাতিকা যাকে মন থেকে কিছু বলে দেবে ওই কথাটা কিন্তু ওনার বাস্তবে ফলে যাবে। জ্ঞানের প্রচুর মাত্রা এবং যে কোনো বিষয়ে বুঝিয়ে বলার মতো আধ্যাত্মিক লাইনে চলবে, বিরাজমান করে। তবে এই যে রেখাটা আপনাকে মানসিক টেনশান, মানসিক যন্ত্রণা এবং ব্যাড এক্সপিরিয়েন্স, কোনো কাজে একবার গেলে হচ্ছে না। তবে ঋণের জালে জড়িয়ে যাবেন না, ঋণের একটা ফাঁদ দেখা যাচ্ছে, ঋণ নেবেন না। যদি ঋণ নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। এই যে রেখাটা, এই রেখাটা আপনাকে বারবার ধরে, যদি আপনার 18 বছর বয়স হয় কিন্তু আপনি মানে 28 বছর অভিজ্ঞতা নিয়ে আছেন, সেটাও দেখা যাচ্ছে। এবং খরচা হচ্ছে, খরচা করছেন, নিজের শিক্ষা যোগ্যতার প্রতি খরচা হচ্ছে। আরও একটা দেখুন, এই যে শুক্রবন্ধনী, এটা যদি এরকম শুক্রবন্ধনী তৈরি হয়ে যায় তাহলে জীবনে আপনি মালামাল হয়ে যাবেন। মানে জীবনে এমন কিছু চাইবে না বা হবে না, মানে এই জগতে এসে জগতে সুখ ভোগ করতে পারবেন না এরকম হয় না, সব কিছু ভোগ করেই যাবেন, সেটা দেখা যাচ্ছে। তবে এটা হতে একটু দেরি লাগছে, এই যে হচ্ছে, যদি জুড়ে যায় তাহলে কিন্তু আপনি এই জাগতিক সুখ ভোগ যত রকম যা আছে পৃথিবীতে ম্যাক্সিমামটা আপনি সুখ ভোগ করে যাবেন, এটা আপনাকে এবারে বাস্তব হয়ে আছে। এবং বুধ পর্বতটা বড় থাকলে কী হবে, কিন্তু বুধ পর্বত এখানে নিচস্থ, যার জন্য ফ্যামিলি মানে কি সাংসারিক দাম্পত্য জীবন আপনাকে এখন হয়তো ভালো লাগছে করছেন, কিন্তু বিয়ের পরে দেখবেন আপনার সে সুখটা থাকবে না, কারণ আপনার সঙ্গে একটা প্রতারণা করতে চাইবে, আপনার সঙ্গে টর্চারিং করতে চাইবে। এবং কিন্তু প্রেমের বিয়ের করার আগে বারবার বলছি ওটা জেনে নেবেন, কারণ আপনার বিয়ের পরে আপনি যেকে করবেন ওনার হয়তো বাইরে এফেয়ার্স থাকতে পারে, এটা দেখা যাচ্ছে, আমি এখন বলছি না। যাই হোক, উনি কিন্তু খুব যে খারাপ হবে তা বলছি না, ঠিক আছে, ভালো হবে, হলে কী হবে, আপনাকে বারবার ওইটা মার্ক করে রাখতে হবে। কারণ দেখুন এখনকার দিনে কিছু বলা যায় না, সেরকম যোগ দেখা যাচ্ছে, তাই আমি বলছি, কিন্তু আমি মুখ গড়া কথা বলছি না, এই জন্য বারবার বলে দিচ্ছি। তবে আপনাকে বিপর্যয়গুলো হবে দেখুন আপনার 45-এর দিকে, মানে 38-40-এর দিকে কিন্তু আপনি বিপর্যয়ে পড়বেন। অনেকগুলো মানে কি কেউ কাছের মানুষ হারিয়ে যাবে বা এই সময় শরীর আপনার নিজের শরীর অসুস্থ হবে, এইসব যোগগুলো দেখাচ্ছে। রাহুটা ভালো আছে, রাহুটা উচ্চস্থ থাকার জন্য কী হচ্ছে, মনের আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা, যে কোনো জিনিস তাড়াতাড়ি পেতে চাইবেন, পেতে চাইবেন এবং সেটা না পেলে মাথা গরম বা উল্টো পাল্টা করা সেরকম হয়ে যাবে। তবে এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি করেছে, এই যে চতুর্ভুজটা দেখুন, এই যে এই জ্ঞানের মানে এইখানে আপনার প্রাপ্তি কিছু হবে। দেখবেন আপনাকে যেটা চাকরির কথা বলছি ওই সময় চাকরি হয়ে যাওয়ার চান্স বেশি। তবে যে সরকারি চাকরি না, সরকারি হওয়ার চান্স আছে, তবে আপনি কোম্পানিতে চাকরি পাবেন, ওটা কোনো কথা নয়। তবে আরও একটা জিনিস, কল্পনাপ্রবণ, যে কোনো জিনিসের প্রতি ভেসে যান, যে কোনো জিনিসের প্রতি একটা যে কল্পনা জগতে থাকেন, বাস্তবে আসুন, বাস্তবে ভাবার চেষ্টা করুন, একটু খাট পরিশ্রম করলে আপনার পক্ষে খুবই ভালো হবে। যাই হোক, আর যদি কিছু জানার থাকে বললে বলে দেবো। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবেন।